ইয়েমেনের রাজধানী সানার ব্যস্ততম বাণিজ্যিক এলাকা, অক্ষত নেই কোনো স্থাপনাই। মার্কিন বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে সব ভবন। কোনোটি ধসে পড়েছে পুরোপুরি, আবার কোনোটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। ধ্বংস হয়েছে বহু যানবাহনও। হুতি বিদ্রোহীরা বলছে, একটি বাজার লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় মার্কিন বিমান বাহিনী। হতাহতদের সবাই বেসামরিক নাগরিক।
রাত 10টার দিকে হামলা হয়, তখন সবাই ঘুমের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ আমরা বিমানের শব্দ শুনি, তারপর মিসাইল হামলা হয়। অবশ্যই এটা অপরাধ।
হঠাৎ করেই ক্ষেপণাস্ত্র এসে বিস্ফোরিত হয় আমাদের বাড়ির ওপর। আমার ছেলে তখন বাইরে ছিল, পরে তাদের খুঁজে বের করি।
সোমবারও চালানো হয় বিমান হামলা। ইয়েমেনের বিভিন্ন গণমাধ্যম বলছে, রাজধানী সানার পাশাপাশি লোহিত সাগর তীরবর্তী কামারান প্রদেশে চলে অভিযান। এর পাশাপাশি মারিব প্রদেশের ৩ জেলায় বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, গেল এক মাসে মার্কিন হামলায় অন্তত ৫০০ হুতি সদস্য নিহত হয়েছেন। মীর মুশফিকা হাসান, Jamuna news.